পাতা থেকে কোনো স্মেল পাচ্ছেন না?
জি জি, একটু ঘ্রাণ পাওয়া যাচ্ছে ভালো।
তিনি একজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটু যদি খেয়াল করেন, চমৎকার আদার গাছ। আসলে বসত বাড়ি আশেপাশে বা আগিনায় এত সুন্দর আদা গাছ হয়েছে আমি প্রথম দেখলাম। গাছের গ্রোথ এবং গাছের অবস্থা দেখে আসলে খুবই ভালো লাগতেছে, খুবই চমৎকার হয়েছে। এত সুন্দর আদা গাছ হওয়ার পিছনে যে কারণগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। আমার সাথে রয়েছেন এই আদা চাষি। আপনি কি এবারে প্রথম না আগেও লাগিয়েছিলেন?
না, এর গত বছর লাগাইছিলাম 500 বস্তায়।
তাই?
জি।
তো সেবার কি এরকমই সুন্দর হয়েছিল না এর চাইতে একটু?
গত বছর একটু এর চাইতে একটু কমতা হয়েছিল।
আচ্ছা,
এবার গত বছরের তুলনায় এবার ভালো হয়েছে। এবার 1000 বস্তা আছে।
এবার 1000 বস্তা।
জি, 1000 বস্তা আছে।
তো আপনাদেরকে পুরো ভিউটা যদি একটু দেখাই, একটু খেয়াল করেন স্ক্রিনে, দেখেন চমৎকার।
জি
আর গাছগুলো কিন্তু বেশ বড় এবং হয়েছে, দেখতেই আসলে চমৎকার।
জি
গতবার চাষ করেছিলেন এবং এবারও করছেন।
জি।
গতবারে এতে মনে হয় পরিচর্যা একটু ডিফারেন্ট কোনো কি আছে?
গত বছর চাইতে এবার একটু আমি ব্যক্তিগতভাবে ভার্মি একটা কম্পোস্ট আমি ব্যবহার করতেছিলাম, যেখানে আমি কেঁচু দিয়ে ভার্মিতে কম্পোস্ট তৈরি করতেছি নিজেই। এখানে কৃষি অফিস থেকেও আমাকে সহায়তা করেছে, সেখান থেকে আমি কিছু সাহায্য সহযোগিতা নিয়ে এই ভার্মি কম্পোস্ট দিয়ে ওখান থেকেই কিছু প্রত্যেকটা বস্তায় 100 গ্রাম এরকম বস্তায় ওই কম্পোস্টটা দেওয়া হয়েছে।
আচ্ছা, মানে বস্তা প্রতি আপনি ভার্মি কম্পোস্ট ব্যবহার করেছেন, সে কারণে এই গাছগুলো চমৎকার হয়েছে।
জি জি জি, এই গাছগুলো একটু আরো ভালো হয়েছে এবং চমৎকার দেখা যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
তো
রাসায়নিক সার এবং বিভিন্ন প্রকার ছত্রাকনাশক, কীটনাশক সবগুলো সেমে ব্যবহার করেন, কিন্তু পাশাপাশি উনি অতিরিক্ত যেটি করেছেন সেটি হলো উনি ভার্মি কম্পোস্ট ব্যবহার করেছেন।
জি
এই ভার্মি কম্পোস্ট ব্যবহার করেছেন এবং সেই ভার্মি কম্পোস্টটি উনি নিজেই উৎপাদন করতেছেন।
জি জি,
আপনারা এই পাশে যদি একটু খেয়াল করেন দেখতে পাচ্ছেন। তো বস্তা প্রতি আপনি কি গাছ গুনে দেখেছেন কতগুলো গাছ রয়েছে? এক একটা
বস্তা প্রতি একটা করে বস্তা 40টা 45টার মতো গাছ আছে এক বস্তায়।
এক বস্তায় 40টি গাছ,
জি, এই গত বছরের তুলনায় এবার তো আরো ভালো হয়েছে।
তাই না?
গত বছর ছিল 20-25টা, আর এবার ডবল।
আর ডাবল, এই ডবলের যে রহস্য সেটি হলো এই যে ভার্মি কম্পোস্ট।
ডাবল। জি।
এই ভার্মি কম্পোস্ট ব্যবহার করেই এভাবে আদাতে আপনারা ফলন দ্বিগুণ করতে পারেন।